Everyone, welcome to my channel. আপনারা এই ভিডিওতে পাবেন প্রতিটি লাইন অনুযায়ী ইংরেজি রিডিংয়ের সঙ্গে বাংলা অর্থ, নতুন ইংরেজি শব্দ, কিছু টেন্স, কন্ট্রাকশন ইত্যাদি বুঝিয়ে বলা। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন, সাথে সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। দেখতে থাকুন।
The decoy bird
অর্থ হলো ফাঁদ পাখি,
মানে ফাঁদ পাতার জন্য পাখি। There once lived a saint in the woods. একবার এক সন্ন্যাসী বাস করতেন, মানে লিভড কোথায়? ইন the Woods, in মানে ভেতরে বা মধ্যে, the Woods মানে জঙ্গল, উডস এখানে জঙ্গল হিসেবে ধরা হয়, মানে জঙ্গলের ভেতরে এক সন্ন্যাসী একবার বাস করতেন। Once a fowler came there and caught a partridge to train it into a decoy bird. Once একবার, এ ফৌলার মানে এক শিকারী, কেম এসছিল, কাম থেকে এসছে কেম, এটা ভার্ব নাম্বার 2-তে আছে, তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটা কি হবে? এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। তো কেম দেয়ার এসছিল, কে এসছিল? ফৌলার মানে শিকারী, অ্যান্ড এবং, কট ধরেছিল, এ একটা পার্ট্রিজ একটা তিতির পাখিকে, কিসের জন্য? টু ট্রেন মানে প্রশিক্ষণ দেওয়ার জন্য, it into a decoy bird তাকে কি ফাঁদ পাতার পাখি রূপে তৈরি করার জন্য। He used it to attract, সে এই পাখিটাকে মানে ইট মানে পাখিটাকে বলা হয়েছে ইট ইহা, তো সে কি করত? ব্যবহার করত ইট এটাকে টু অ্যাট্রাক্ট আকর্ষণ করতে, অ্যাট্রাক্ট মানে আকর্ষিত, আকর্ষণ, আর টু অ্যাট্রাক্ট মানে আকর্ষিত করা, আকর্ষিত করতে, অ্যান্ড এবং, কিল মারতে, আদার বার্ডস অন্য পাখিকে। The decoy bird সেই ফাঁদ পাতার জন্য যে পাখি, didn't like to kill other birds, like to kill birds, say didn't এটা একটা কন্ট্রাকশন did not থেকে আসছে, এটার মানে হলো করতো না। ডিকয় বার্ড সেই ফাঁদ পাতার পাখি করতো না, কি করতো না? লাইক পছন্দ, লাইক মানে পছন্দ, পছন্দ করতো না, কি করতে? To kill birds, kill birds মানে কিল মানে মারতে, বার্ডস মানে পাখিগুলো, আর টু কিল বার্ডস মানে কিল মানে মারা, বার্ডস মানে পাখি আর পাখিগুলো, আর টু কিল বার্ডস মানে পাখিগুলো মারতে সে পছন্দ করতো না। ইট ডিসাইডেড সে ঠিক করেছিল, টু কিপ ইটসেলফ, তাকে নিজেকে কি, কিপ মানে কিপ ইটসেলফ কোয়াইট মানে নিজেকে শান্ত রাখার সিদ্ধান্ত নিয়েছিল। ডিসাইডেড মানে সিদ্ধান্ত নিয়েছিল। সো তাই, সো এস যেহেতু কি, not to attract, যাতে কি, not to attract মানে আকর্ষিত করতে না পারে কাকে, আদার বার্ডস অন্যান্য পাখিকে। হাউএভার যাই হোক, when it remain, যখন ইট রিমেইন কোয়াইট সে ছিল কি শান্ত, the fowler got angry, fowler কি হয়েছিল, রাগ করেছিল। He hit the decoy bird,
ফাঁদ পাখিকে
আঘাত করেছিল কি, উইথ সঙ্গে কি কি নিয়ে আঘাত করেছিল, এ বাম্বু স্টিক একটা বাঁশের ছড়ি নিয়ে আঘাত করেছিল। On his head, on its head, on its head মানে তার মাথার উপরে। The partridge began crying in pain, সেই পার্ট্রিজ মানে কি তিতির পাখি, বিগেন আরম্ভ করেছিল, ক্রাইং কাঁদতে, ইন পেন ব্যথায়, অ্যান্ড it's sound এবং তার আওয়াজ, অ্যাট্রাক্টেড মেনি বার্ডস তার আওয়াজ আকর্ষিত করেছিল অনেক পাখিকে। The birds goat captured, সেই পাখিগুলো কি গট ক্যাপচার বন্দি হয়ে গিয়েছিল। অ্যান্ড this এবং এই বিকেম হয়েছিল এ রুটিন
নিত্যকর্ম হয়ে গেছিল।
ওয়ান্স the ফোলার একবার সেই শিকারী ওয়েন্ট গিয়েছিল টু এ সেন্টস হারমিটেজ সন্ন্যাসীর আশ্রমে গিয়েছিল, to drink water, drink মানে পান করা, ওয়াটার মানে জল, টু ড্রিঙ্ক ওয়াটার মানে জল পান করতে গিয়েছিল। হি ফেল অ্যাসলিপ, জল পান করে সে কি হয়েছিল, অনুভব করেছিল ঘুম, তাই সে ঘুমিয়ে পড়েছিল। কোথায়? ইন the garden মানে বাগানের ভেতরে, ইন the garden মানে বাগানের ভেতরে। সিইং হিম অ্যাসলিপ, সিইং মানে দেখে, হিম মানে তাকে, অ্যাসলিপ মানে ঘুমন্ত। The decoy partridge সেই ফাঁদ ধরার জন্য যে পাখি, তিতির, পার্ট্রিজ মানে তিতির, আস্কড জিজ্ঞাসা করেছিল the Saint সেই সন্ন্যাসীকে, অ্যাম I guilty আমি কি দোষী, of this innocent bird's death আমি কি দোষী এই নিরীহ পাখিগুলোর মৃত্যুর জন্য। Will I be punished too?
Will I be punished এর মানে হলো আমাকে কি শাস্তি দেওয়া হবে। আর যদি তার সাথে টু লাগে তো এইভাবে হবে অর্থটা, আমাকেও কি শাস্তি দেওয়া হবে। এখানে টু লাগানো হয়েছে, তাই জোর দিয়ে বলা হবে যে আমাকেও।
The Saint replied, সেই সন্ন্যাসী উত্তর দিয়েছিলেন, if your, যদি তোমার ইন্টেনশন, তোমার ইচ্ছা, আর পিওর, যদি তোমার ইচ্ছেগুলো শুদ্ধ থাকে, দেন তখন you won't be punished. Then তখন, you won't মানে এটা একটা কন্ট্রাকশন will not হয় এর ভেঙে বললে, তো দেন you won't be মানে will not be punished, তোমাকে শাস্তি দেওয়া হবে না। You are not guilty, তুমি দোষী নও। The bird happily flew away, তখন সেই পাখিটি খুশির সঙ্গে, আনন্দের সঙ্গে উড়ে চলে গেছিল, ফ্লু অ্যাওয়ে।
আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন। ধন্যবাদ।